আমরা আজকে কিশোরগঞ্জ থেকে ইটনার উদ্দেশ্যে আসছি, ইটনার বিভিন্ন দর্শনীয় স্থানগুলি দেখার জন্য। এখন আমরা যাচ্ছি ইটনার শাহী মসজিদ, দেওয়ানবাড়ি শাহী মসজিদ, যেটা অনেকে গায়েবী মসজিদ হিসেবেও চিনে থাকে। তো এই মসজিদটি দেখার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি আর কি। ঘাট থেকে হেঁটে অথবা রিক্সা যোগে আসা যায়। এখানে এসে আমরা দেখলাম যে এই যে ফটকটি আছে, ফটকটি আসলে কিছু কাজ করা হয়েছে এবং অন্যান্য দর্শনার্থীরাও এখানে আসে দেখার জন্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য। মসজিদটি অত্যন্ত পুরনো। উপরে আমরা তিনটি গম্বুজ দেখতে পাচ্ছি। এটি গম্বুজ আছে তিনটি, একতলা বিশিষ্ট। এটা অনেক পুরনো মসজিদ, ইতিহাস থেকে জানা যায় প্রায় 400 বছরের উপরে সময় ধরে এই মসজিদটি এখানে দাঁড়িয়ে আছে। তো মসজিদের কিছু কাজ এখানে সংস্কার করা হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু সংস্কার হয়েছে। তো মসজিদটির ভিতরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মসজিদের বাহিরে সম্মুখের যে জায়গা, এই জায়গায় মসজিদে ঢোকার জন্য তিনটি দরজা রয়েছে আর কি, তিনটি দরজা রয়েছে। এবং মসজিদের যে দেওয়ালগুলি, এগুলি কিন্তু আমরা অনেক মোটা এবং চওড়া দেখতে পাচ্ছি। যে মোটা এবং চওড়া এই দেওয়ালগুলি যখন আমরা হাতে স্পর্শ করলাম, অনেক ভালো লাগলো যে আসলে এত পুরনো একটি মসজিদ এখনো এখানে আছে। হ্যাঁ, মসজিদটির ভিতরে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, দেখি আমরা মসজিদের ভিতরে কেমন। এটা হচ্ছে মসজিদের ভিতরে। মসজিদের ভিতরটাও আসলে একদম খুব সুন্দরভাবে এখন রং করা হয়েছে। রংটা ওইরকম রং সৌন্দর্য নেই যদিও, কিন্তু এর যে স্থাপত্য শৈলী, যে ডিজাইন, এটা আসলে অত্যন্ত চমকপ্রদ, অত্যন্ত সুন্দর। আমরা মসজিদটির ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এর সাথে আমরা বলে নিই আমরা কিভাবে আসলাম। আমরা কিশোরগঞ্জ থেকে চামড়াঘাট আসছি, চামড়াঘাট থেকে নৌকা যুগে। আমরা কিশোরগঞ্জ থেকে যদি চামড়াঘাট আপনারা যদি সিএনজি দিয়ে আসেন তাহলে 40-50 টাকা ভাড়া লাগবে আর কি। সিএনজিতে ওইখানে আসার পরে আপনারা ট্রলার যুগে আসতে পারেন। ট্রলারে আসলে আপনার 50 টাকার মতো ভাড়া, ঘাটে নামায় দিবে। আর যদি আপনি শুকনো সিজনে আসেন তাহলে আপনার ভেঙে ভেঙে আসা যায় সিএনজির মাধ্যমে ফেরি পার হয়ে। এছাড়া আপনারা আসতে পারবেন ট্রলারে নেমে ট্রলার ঘাট থেকে রিকশায় অথবা হেঁটে। আমরা হেঁটে আসছি। হেঁটে আপনারা এই মসজিদে যে কাউকে বললেই মসজিদ দেখিয়ে দিবে, মসজিদে আসতে পারবেন। মসজিদের এইভাবে আসতে হবে আর কি। আর ঢাকা থেকে আসলে আপনারা তো ঢাকায় যারা থাকেন, ঢাকা থেকে আসার সময় আপনাদেরকে প্রথমে কিশোরগঞ্জ আসতে হবে। বাস যুগে আসলে গাইটাল নামাবে, ওইখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনার একরামপুর আসতে হবে। আর ট্রেনে আসলে ট্রেনে স্টেশন থেকে 5 টাকার ভাড়া, হেঁটে আসলে 5-6 মিনিটের দূরত্ব।
এটা হচ্ছে মসজিদের যে বাহিরের অংশ, সেই বাহিরের অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাহিরের অবস্থাটা এই, বাহিরে এই অংশটি ফ্লোর করা আছে, উপরে ছাদ নেই, ফাঁকা জায়গা গেটের বাইরে। এখানে নামাজ হয়, জুমার নামাজ আদায় হয় এবং অনেক দর্শনার্থীরা আসে, এসে আমাদের মতোই অনেকে ইচ্ছা প্রকাশ করে আসেন, দেখেন, সৌন্দর্য উপভোগ করেন। যাই হোক, আমরা হয়তো আপনাদেরকে আরও অন্যান্য জায়গায় নিয়ে যাব। ইটনার যে সাহেব বাড়ি আছে, আমরা ইটনা সাহেব বাড়িও আপনাদেরকে নিয়ে যাব। আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।